আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এই দেখেন আমার মুরগিগুলা বাচ্চা নিয়ে বের হয়েছে, 8টা বাচ্চা ফুটছে। ঘরের আমার ঘরে প্রাকৃতিকভাবে একটু রোদ আসে। আমি এক মাস ওকে মার সাথে রাখবো। এই মুরগিগুলা ছোট ছোট বাচ্চাগুলো ওর মার সাথে থাকবে এক মাস। শীতকালে এক মাস, গরমকালে 15 দিন থাকলেই হবে। আপাতত লেবুর পানি খাওয়াচ্ছি আর লাইসোভিট দিয়ে দিছি পানির সাথে। আজকে প্রথম দিন এই জিরো ফিট দিছি, আলহামদুলিল্লাহ। এখন আপাতত ঝরঝরা আছে। এই যে পানি দিয়ে দিছি খাবারের পানির সাথে লাইসোভিট এবং লাইসোভিট দিয়ে দিছি। বাচ্চাগুলো ঝরঝরা আছে, অনেক সুন্দর। 8টা বাচ্চা মাত্র। আর চেষ্টা করবো ইনশাল্লাহ যেন 8টা বাচ্চা সুস্থ থাকে। আপনারাও দোয়া করবেন। শুরু করেছি মাত্র একটা মুরগি দিয়েই শুরু করেছি। একটা মুরগি নিয়ে আসছি, তো ডিম কিনে আনছি অন্য আন থেকে, আরেকজনের কাছ থেকে ডিম আইনা তারপরে মনে করেন মুরগি দিয়ে বসাইছি। এখন এই বাচ্চাগুলো ফুটছে, দেখি যদি রাখা যায়, বাচ্চাগুলো যদি ভালো থাকে তাহলে 8টা বাচ্চা যদি ভালো থাকে একসময় তো 8টাই হয়ে যাবে।